বলে বোঝাতে পারবো না ঠিক কেমন লাগতেছে আমার, আমি খুবই খুশি।
আর সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে আন্তরিক শ্রদ্ধা ও অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ মাসুদ রানা। দর্শক, এই মুহূর্তে এখন আমরা অবস্থান করছি চাঁচকৈড় বাণিজ্যিক শহরের এনজে টপম্যানে। দর্শক, ঈদ উপলক্ষে কিন্তু এনজে টপম্যানের আসলে অনাকাঙ্ক্ষিত যে পুরস্কার র্যাফেল ড্র একটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, ইতিমধ্যে কিন্তু আজকেই সেই অনাকাঙ্ক্ষিত র্যাফেল ড্র অনুষ্ঠিত হয়েছে এবং প্রথম পুরস্কার একশো পঁচিশ সিসির বাইক এবং আহ এই বাইকটা কিন্তু আসলে পেয়েছেন সম্ভবত আমরা জানতে পেরেছি চাঁচকৈড় আনন্দনগরের। তিনি কিন্তু ইতিমধ্যেই আজকে এই এনজে টপম্যানে অবস্থান করছে এবং এনজে টপম্যানে যিনি আসলে পরিচালনা করে যাচ্ছেন, যিনি অধিনায়ক জনি আহমেদ, তিনি এখানে রয়েছেন। দর্শক, আমরা একটু প্রথমে কথা বলার চেষ্টা করবো। জনি ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
ঈদ উপলক্ষে আপনাদের যে এনজে টপম্যানের বিশেষ আকর্ষণ, বিশেষ পুরস্কার, এটা কিন্তু প্রত্যেকটা মানুষের মুখে কিন্তু আমরা শুনেছি যে এনজে টপম্যানের র্যাফেল ড্র আজকে অনুষ্ঠিত হবে এবং আজকে বারো তারিখ সেটা কিন্তু অনুষ্ঠিত হয়েছে এবং যিনি পুরস্কার পেয়েছে তাকে পুরস্কার দিতে দিতে পেরে আপনারা কতটুকু উৎসাহিত এবং তিনি পেয়ে কতটুকু আনন্দিত?
না, আমরা তো অনেক আগ্রহের সাথে আমরা সেই র্যাফেল ড্রটা করেছি এবং আমরা কিন্তু কোনো ডেট পিছাই না বা আগাই নাই। বারো তারিখ, বারোই জুন দেওয়া ছিল, সেই তারিখের মধ্যেই আমাদের র্যাফেল ড্র আজকে দিয়ে দিছি এবং পুরস্কার দিয়ে খুবই খুশি। এবং আমাদের যে মানে কাস্টমার এত ভালোবাসে বা এত ভালোবাসা পাইছি আজকে, আজকের দিন যদি না আসতো বুঝতাম না সত্যি কথা। সকাল থেকে শুধু ফোন আসতেছে, মেসেজ, কল, হোয়াটসঅ্যাপ, মানে এ টু জেড আপনাদের র্যাফেলটা কখন কখন হবে, কখন অনুষ্ঠিত হবে, পেজে কখন লাইভে আসবেন, মানে এত ভালোবাসা কখনো আশাই করি না সত্যি কথা, যে মানুষের বা কাস্টমারের যে এত চাহিদা ছিল। তারপরে এত অপেক্ষার পরে আমরা এই যে পুরস্কারটা কিন্তু দিয়ে দিয়েছি অলরেডি। এই যে ছোট ভাই পেয়েছে, হচ্ছে আনন্দনগর বাসা, দিয়ে শাপিন আপুর নামে, মানে ওনার আপু শপিং করেছিল, আপুই পেয়েছে, এখন ভাইয়া নিচ্ছে আর কি। এখন দিতে পেরে আমরা খুবই হ্যাপি এবং অনেক খুশি।
এবং সেই শপিং আসলে টিকিটটা কার হাতে তুলে দিয়েছিল?
হ্যাঁ, ওইটা তো আপুর হাতে দিয়েছিলাম আর কি।
আপুর হাতে।
জি
আপুর কে কে নিতে এসেছেন বাইক?
জি জি, আপু আসছে, ভাইয়া আসছে।
কে হন না আপনার?
আমার বড় বোন। ওই যে।
আপু, আপনাকে একটু দৃষ্টি আকর্ষণ করছি আসলে যে প্রথম প্রাইজটি আপনি পেয়েছেন, ইতিমধ্যে কিন্তু আমরা সেটা কিন্তু লাইভের মধ্যে দিয়ে আমরা দেখানোর চেষ্টা করেছি। আপনার নাম কিন্তু ইতিমধ্যে সেই ড্রয়ের মাধ্যমে কিন্তু আমরা দেখতে পেয়েছি। সব মিলিয়ে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটু সামনে আসবেন। তো আজকে প্রথম পুরস্কার একশো পঁচিশ সিসি বাইক এবং সম্ভবত সেখানে আমরা লাইভের মধ্য দিয়ে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করেছি। ইতিমধ্যে কিন্তু হাজার হাজার দর্শক আপনার সেই ভিডিওটা দেখেছে এবং সেই টিকিটের নাম্বারটা কিন্তু আমার ক্যামেরার মাধ্যমে আমি দর্শকদেরকে আমরা দেখাতে পেরেছি। এবং আজকে যে একশো পঁচিশ সিসি বাইক নিতে এসেছেন এবং চাষ করে মার্কেট করেছেন, আপনার বাসাটা চাঁচকৈড় আনন্দনগর, কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগতেছে আর খুবই আনএক্সপেক্টেড ছিল। আমি হচ্ছে বলে বোঝাতে পারবো না ঠিক কেমন লাগতেছে আমার, আমি খুবই খুশি।
আর বাইকটি কে কে নিতে এসেছে?
আমি আসছি, আমার ভাই আসছে, আমার আরো দুটা ভাই আসছে, আমার বড় একটা ভাইয়া আসছে, মানে অনেকেই আসছি।
ভাই ব্রাদার সবাই একসাথে। হ্যাঁ
তো এই আরেকটি কথা যেটি আসলে না বললেই নয়, যে ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে দূর আকাশের মিষ্টি চাঁদের আসলে এবার ঈদে সবচাইতে আপনি কোন জিনিসটা পেয়ে আপনি আনন্দিত?
এবার ঈদে কোন জিনিসটা আপাতত এখন এটা পায় খুশি
এমনকি ঈদ মনে হচ্ছে আপনার
অনেকটাই বেশি আগের থেকে, মানে এতদিন যে কয়েকদিন ঈদের যতটুকু ঈদ মনে হয়েছে আজকে মনে হচ্ছে একটু বেশি বেশি।
তো এই গাড়িটা আসলে এখন আপনি কি করতে চাচ্ছেন, কে চালাবে?
উম আমার ভাই,
আপনার কে কে আছে বাসায়?
আমি, আমার আব্বু, আম্মু, মা, কাকু, ভাই আর ছোট বোন, ছোট ভাই।
যখন যখন আসলে এই যে টপম্যান থেকে আমরা দেখানোর চেষ্টা করেছি যে রেফেল ড্র আসলে আপনার নাম উঠে এসেছে, আহ জনি ভাই আপনাকে কি বলেছিল?
হ্যাঁ, এটা ঠিক।
আপু আপনি একটা হচ্ছে ছোটখাটো একটা পুরস্কার পাইছেন। তো কি পুরস্কার ভাইয়া? তো বলতেছে আপনি ফার্স্ট প্রাইজ পাইছেন না, তো আমি খুবই খুশি হয়েছি তখন।
প্রথমে কি বলেছিল? ছোট পুরস্কার সম্ভব হবে না?
ছোট একটা পুরস্কার পাইছেন।
জি জি
তো তখন আমি কিন্তু তার আগে আমাকে একজন ফোন করে বলছে যে আপু আপনি হচ্ছে ইয়া পাইছেন। তো আমি ফার্স্ট বিশ্বাস করি নাই, তো কারণ আমি লাইভ দেখতেছিলাম না, সত্যি কথা বলতে যেটা আমি গেম খেলতেছিলাম, টিভি দেখতেছিলাম, তো হুট করে এরকম কল আসে আমি বুঝতে পারি না হুট করে কি হলো, কেউ এরকম ভাবে কল দিচ্ছে।
হুম হুম।
তারপরে যখন জনি ভাইয়া কল দিচ্ছে তখন আমার মানে বিষয়টা মানে সিরিয়াস মনে হয়েছে যে হ্যাঁ সত্যি সত্যি এরকম ইয়া।
আপনি তো বলেছিলেন যে আজকে ড্র কখন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই- আর দেখা হয়েছিল।
আমি আজকে দুপুরবেলা হচ্ছে দুপুরবেলা আজকে আমি আমার ফ্রেন্ডের সাথে দেখা করতে আসছি, আমার বান্ধবী আর আমি এদিক দিয়ে এখানে হচ্ছে কি যেন কিনতেছিলাম, তখন ভাই এদিক দিয়ে যাচ্ছে, আমি বলছি ভাইয়া আমার কিন্তু বাইকটা লাগবে।
আর ওই কুইজটা বলেন।
আমার ভাই প্রত্যেক দিন বলে যে বাইকটা আমার, দেখো আমার ভাগ্যে বাইকটা আসবে, প্রত্যেক দিন একবার না একবার বলবেই। তো তারপরে এরকম হুট করে আজকে এরকম ভাইয়ের সাথে দেখা হয়েছে, ভাইয়া তখন বলতেছে আজকে ড্র আছে, আজকে ইয়া হবে। তো তারপরে এরকম রাতের দিকে কল আসছে মেবি সাড়ে নয়টা কি দশটার একটু আগে। তো আমি হুট করে শুনে খুবই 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 অবাক হয়ে গেছি, আমি খুশি খুবই খুবই।
তো এখানে শপিং করেছিলেন, কত টাকার আসলে জিনিস কিনেছিলেন আনুমানিক?
উম বলতে পারতেছি না, হয়তো দশ হাজার।
কবে কবে করেছিলেন? কবে?
রোজার ঈদেও করছি, কোরবানির ঈদেও করছি, কোরবানি ঈদের আগেও মানে মাঝে মধ্যেই আসা হয় আর কি।
আহ, আর উনি হচ্ছে আমাদের রেগুলার কাস্টমার, সবসময় কেনাকাটা করে আমাদের কাছ থেকে।
সব মিলিয়ে তো এখন তো আপনার বাসায় যাওয়ার সম্ভবত সময় হয়ে গেছে।
জি, বা এখন বাসায় যাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা সবাই আমাকে দোয়া করেন, আমার ভাইকে দোয়া করেন যেন সে ভালোভাবে বাইকটা চালাইতে পারে, কোনো ঝামেলা কোনো অ্যাক্সিডেন্ট যেন না হয়, সবার কাছে এটাই দোয়া মানে
আর যারা আরেকটি কথা, যারা এখানে আসলে কেনাকাটা করেছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
তাদের উদ্দেশ্যে বলবো কি, মানে আমি না ভাবছি যে এটা অ্যাকচুয়ালি ঠিক কেউ এরকম পাবে না, হয়তোবা যারা নিজের মানুষ তারা পাবে, এরকম কিছু না। আপনারা এসে শপিং করতে পারেন, এরকম হচ্ছে আহ, আপনারাও এরকম বাইক জিততে পারেন, বাইক বা অন্য যে কোনো কিছু জিততে পারেন। এটা হচ্ছে আমি কি বলবো, আমি খুশিতে, হ্যাঁ।
প্রতি বছরই থাকবে। হ্যাঁ হ্যাঁ আমাদের।
তো সর্বশেষ আহ, আপনার পরিচয়টা একটু আহ, দর্শকদের দিবেন।
এই আর কি। উম, আমি আতিয়া পারভীন পুষ্পিতা, আমার বাসা আনন্দনগর। আর আর কি বলবো, আমি হচ্ছে বীরচলন শহীদ শামসুজ্জোহা কলেজের জিওগ্রাফি ডিপার্টমেন্টের অনার্স ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট। আর।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আহ, দর্শক, এই মুহূর্তে আহ, পৃথিবীর যে যে প্রান্তে থেকে দেখছিলেন সবাইকে আন্তরিক শ্রদ্ধা ও অভিনন্দন জানিয়ে এনজে টপম্যানের আজকের এই বিশেষ পুরস্কার ও বিশেষ অংশ, যেটি আসলে একশো পঁচিশ সিসির বাইক আর যিনি পেয়েছেন তার সঙ্গে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করেছি। এবং আরেকটি কথা, এনজে টপম্যানের যিনি আহ, দায়িত্বে রয়েছেন আহ, জনি ভাই, জনি ভাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। প্রতিষ্ঠানের আহ, শুভকামনা জানিয়ে আহ, প্রতিষ্ঠানের শুভকামনা জানিয়ে আমি মোহাম্মদ মাসুদ রানা আজকের মতো এইখান থেকে বিদায় নিচ্ছি। দর্শক, যাই বলে যাচ্ছি না, আবার আসবো, দেখা হবে নতুন কোনো জায়গায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।